কল্পনা করুন, সামান্য একটু অ্যাটেনশন পাওয়ার লোভে ট্রেন্ডে গা ভাসিয়ে আপনি আপনার ছবিকে AI দিয়ে সুন্দর শাড়ি পরিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিলেন। সেই ছবিতে আপনার বন্ধুরা ভালো ভালো কমেন্ট করলো এবং আপনি তাতে কতই না খুশি হলেন। তারপর হঠাৎ একদিন দেখলেন আপনার সেই ছবিগুলোই সোশ্যাল মিডিয়ায় Viral হয়ে গেছে এবং সেটা খুবই অশ্লীলভাবে। কিন্তু সেই অশ্লীল ছবিগুলো বা ভিডিওগুলোর সঙ্গে আপনার কোনো সম্পর্কই নেই, তবুও মানুষ ভাবছে এগুলো আপনারই কীর্তি, কিন্তু আপনি সম্পূর্ণ নির্দোষ। বাস্তবেই এই ধরনের ঘটনা দিন দিন ঘটে চলেছে। আর এই সব কিছুর পিছনে আছে এক অদৃশ্য প্রযুক্তি, যাকে আমরা বলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আধুনিক বিজ্ঞানের এক যুগান্তকারী আবিষ্কার হলো AI. বর্তমানে AI মানুষের জীবনকে খুবই সহজ করে তুলেছে। পড়াশোনা, রিসার্চ, চিকিৎসা, অর্থনীতি, বিজ্ঞান, অফিসিয়াল কাজ ইত্যাদি বহু ক্ষেত্রে বিপ্লব এনে দিয়েছে। কিন্তু তার সাথে সাথে এর কিছু খারাপ দিকও উঠে এসেছে, যে খারাপ দিকের শিকার হচ্ছে সব থেকে বেশি মেয়েরা। আজকাল অনেক মেয়ের দিনের অর্ধেক সময় কেটে যায় সোশ্যাল মিডিয়ার জন্য ছবি এডিট করতে আর রিলস বানাতে। AI আসার পর এগুলো এখন আগের থেকেও বেশি সহজ হয়ে গেছে। আগে যেখানে একটা ছবি এডিট করতে ঘন্টা লেগে যেত, সেখানে AI মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই এক ক্লিকেই ত্বক ফর্সা, চোখ বড়, চুল মসৃণ, দাঁত ঝকঝকে এবং মনের মতো সুন্দর সুন্দর ড্রেস পরিয়ে দিচ্ছে। এতটাই আকর্ষণীয় ছবি বানিয়ে দিচ্ছে, প্রতিটা মেয়ে সেই ছবির দিকে চুম্বকের মতো আকর্ষিত হয়ে চলে যাচ্ছে। কে না চাইবে সুন্দরী হতে? কিন্তু এই কৃত্রিম সুন্দরতার পিছনেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ফাঁদ। কারণ কোনো ওয়েবসাইটে ছবি আপলোড করা মানেই আপনার ব্যক্তিগত তথ্য চলে যাচ্ছে অচেনা সার্ভারে, আর আপনি নিজেই ছবি আপলোড করে আপনার প্রাইভেসি তুলে দিচ্ছেন সেই ওয়েবসাইটের হাতে। আপনি নিজেই আপনার ছবির সঙ্গে যা খুশি করার অনুমতি দিয়ে দিচ্ছেন এবং আপনার অজান্তেই আপনার মুখ, আপনার শরীর হয়ে উঠছে অপরাধীদের খেলনা। হয়তো হতে পারে আপনারই সেই ছবিগুলো ব্যবহার করে আপনার মুখ বসিয়ে দেওয়া হতে পারে অন্য কারো শরীরে। আপনি জানতেও পারবেন না কোথা থেকে কি হয়ে যাবে। ডার্ক ওয়েবে এমন অনেক ওয়েবসাইট আছে যা এই সব অশ্লীল ছবি ভিডিও বানিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। সারা বিশ্বের সাথে সাথে ভারতেও এই অপরাধগুলো দিন দিন বেড়েই চলেছে। ভারতে একের পর এক ভয়ঙ্কর কেস প্রমাণ করে দিচ্ছে AI আর DEEPFAKE এখন মেয়েদের জন্য ডিজিটাল যুগের এক নতুন আতঙ্ক। দু হাজার তেইশ সালে অভিনেত্রী রাশ্মিকা মন্দানাকে ঘিরে DEEPFAKE কেলেঙ্কারি ঘটে, যেখানে তার মুখ বসানো হয় একটি অশ্লীল ভিডিওতে। তারপরই দিল্লিতে এক স্কুল ছাত্রী এবং এক সাধারণ মহিলার ছবি বিকৃত করে DEEPFAKE অশ্লীল ভিডিও বানিয়ে ছড়িয়ে দেওয়া হয়, যার ফলে তারা ভয়াবহ মানসিক আঘাতের শিকার হন।
কর্ণাটকের বেলগাভিতে এক যুবক নিজের প্রেমিকা ও তার বান্ধবীদের ছবি নিয়ে DEEPFAKE অশ্লীল কন্টেন্ট বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। উত্তরপ্রদেশের মেরঠে এক নারীর DEEPFAKE ভিডিও বানানো হয়, যেখানে তাকে এক পুলিশ অফিসারের সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখানো হয়েছিল। আর কানপুরে একের পর এক চাঞ্চল্যকর কাণ্ড ঘটে। কখনো পারিষদের ছেলে মেয়েদের ছবি নিয়ে অশ্লীল ভিডিও বানিয়ে ব্ল্যাকমেল করেছে, কখনো সতেরো বছরের কিশোরী নিজের বয়ফ্রেন্ডের তৈরি DEEPFAKE ব্ল্যাকমেলের চাপে নিজেকে শেষ করার চেষ্টা করেছে। এই ঘটনাগুলো শুধু আলাদা আলাদা কেস নয়, এগুলো একসাথে প্রমাণ করে DEEPFAKE আর AI ধীরে ধীরে মেয়েদের সম্মান ও নিরাপত্তার শত্রু হয়ে উঠছে। বর্তমান প্রযুক্তির যুগে মেয়েদেরকে বুঝতে হবে, AI অ্যাপে ছবি আপলোড করা মানেই ঝুঁকি, সেটা Gemini হোক, ChatGPT হোক বা অন্য কিছু। Gemini গুগলের একটা AI প্ল্যাটফর্ম, যেটা অন্যান্য থার্ড পার্টি ওয়েবসাইটের থেকে একটু বেশি সুরক্ষিত। কিন্তু Gemini নিজেই বলে, তাদের সার্ভার হ্যাক হয়ে আপনার ডেটা চুরি হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর Gemini বা ChatGPT যে অন্য কোনো থার্ড পার্টিকে আপনার ডেটা বিক্রি করবে না, তার কি গ্যারান্টি আছে? তাই কৃত্রিম সৌন্দর্যের ফাঁদে পড়ে যে কোনো ওয়েবসাইটে নিজের পার্সোনাল ডেটা আপলোড না করা সবথেকে বুদ্ধিমত্তার কাজ। এর সাথে নিজের ফেসবুক, ইনস্টা আইডিগুলোকে আরও বেশি সুরক্ষিত রাখা উচিত। ফেসবুক, ইনস্টাতে আসা যে কোনো লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকুন। আপনি পঞ্চাশ বছর পর কেমন দেখতে হবেন, আপনাকে কোন প্রফেশনে বেশি স্যুট করবে, এই সব লিঙ্কে ওভার এক্সাইটেড হয়ে সবাই ক্লিক করে দেয়। তারা একবারও খেয়াল করে না যে তাদের লগ ইন ডিটেলস, ডেটা সেই ওয়েবসাইট ইচ্ছামতো ব্যবহার করতে পারে। হয়তো আপনিও এটা করে থাকেন। বর্তমানে আপনার প্রাইভেসি সুরক্ষিত আছে কি না সেটা দেখা আপনার কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। পঞ্চাশ বছর পর আপনি কেমন দেখতে হবেন সেটা না হয় পঞ্চাশ বছর পরেই দেখে নেবেন। AI হলো একবিংশ শতাব্দীর এক শক্তিশালী প্রযুক্তি। আসলে প্রযুক্তি যত বেশি শক্তিশালী হয় তত বেশি বিপজ্জনকও হয়। তবে প্রযুক্তি কোনো দিনই নিজে নিজে বিপজ্জনক হতে পারে না। প্রযুক্তিকে মানুষ বিপজ্জনক করে তোলে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য। তাই আগে থেকে সতর্ক হলে তবেই সুরক্ষিত থাকবেন। AI এর এই ভয়ঙ্কর দিকটা সম্পর্কে আপনি কি ভাবছেন সেটা কমেন্টে অবশ্যই জানান। আর এই ভিডিওটা অবশ্যই আপনার বন্ধু ও পরিজনদের সঙ্গে শেয়ার করে এই অদৃশ্য বিপদটা সম্পর্কে জানার সুযোগ করে দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।